আমরা মায়েরা যে প্রফেশনেই থাকি না কেন, গর্ভে যখন সন্তান আসে তখন কিন্তু আমরা সবাই কম বেশি ডাক্তার হয়ে যাই। কি করে? কারণ আজকাল বিজ্ঞানের প্রযুক্তির উন্নয়নে আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে কিন্তু অনেক কিছুই জানা যায়। তো আমরা আল্ট্রাসোনোগ্রাফি করার পর ডাক্তারকে দেখানোর যে এক দুদিন দেরি হয়, তখন আমরা সবাই আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্ট নিয়ে বসে পড়ি সব কিছু জানতে, তাই না? তো তখন আমরা বেবির হার্ট রেট জানতে তো খুবই আগ্রহী থাকি। যেহেতু আমরা বেবিকে শুধুমাত্র পেটের বাইরে থেকে স্পর্শ করা, পেটটাকে ধরে স্পর্শ করা কিংবা তাকে অনুভব করা ছাড়া কিন্তু তার সম্পর্কে আর কিছু জানতে পারি না। সে কেমন আছে, তার হাতগুলো কেমন, সে কতবার শ্বাস নিচ্ছে। তাই আমরা কি করি, আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টটির পেছনে পড়ে যাই যে এটা দেখে আমরা অনেক কিছু জানতে পারবো, অনেক কিছু বুঝতে পারবো। তো বারবার কিন্তু আমরা সেই আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টটিকে দেখতে থাকি। তো আজকে আমি তাই সেই আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টটি যাতে তোমরা বাড়িতে বসে নিজেই দেখতে পারো সেই জন্য একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো নমস্কার বন্ধুরা, আমি Jimi, Jimi's baby care and parenting চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আজকে আমি কি টপিক নিয়ে আলোচনা করব সেটা তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো তোমাদেরকে আমার আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টটি দেখিয়ে আমি সব কিছু বুঝিয়ে দিচ্ছি। তোমরাও তোমাদের আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টটা নিয়ে বসো, সব কিছু মিলিয়ে নাও যে কোনটা হচ্ছে গিয়ে বেবির হার্ট রেট, বেবির ওয়েট, তারপরে লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ডের ডেট, সব কিছু বুঝিয়ে দিচ্ছি।
দেখো, এটা হলো আমার ফার্স্ট আল্ট্রাসাউন্ড রিপোর্ট প্রেগনেন্সিতে করা। এটা করা হয়েছিল 5 উইকস 5 ডেজে, 5 সপ্তাহ 5 দিনে। অনেকটা আগেই আমার করা হয়েছিল, কারণ আমার একটা অসুবিধে ছিল। যাই হোক, সেটা পরে বলছি। তো দেখো, এখানে যেটা বোঝায়, প্রথমে ইউটেরাসের মধ্যে হচ্ছে নর্মাল ইয়োক সিসিন, তার মানে একটা ছোট্ট ভ্রূণ দেখতে পাওয়া যাচ্ছে, কারণ এই সময় তো বেবি খুব ছোট, একদম ভ্রূণ আকারে থাকে। তারপরে যেটা আছে সেটা আমার একটা টিউমার ছিল ইউটেরাসে, সেটারই সাইজ এখানে নির্ধারণ করা আছে। এইটা হয়তো তোমাদের সকলের থাকবে না, সকলের কেন, যাদের টিউমারের সমস্যা নেই তাদের থাকবে না। And about 6.3 mm size tiny hypoechoic intramural focus notice at anterior wall fibroid artifact, মানে একটা 6.3 mm সাইজের একটা টিউমার দেখতে পাওয়া গেছিল। তারপরে আছে CRL 2.4 mm size আর কি, তখন সাইজ ছিল হচ্ছে বেবির সাইজ তখন ছিল 2.4 mm, মানে একেবারে একটি একদম ছোট একটি পোস্তদানার মতো। তারপরে আছে FHR আছে 121 BPM। এটা তো তোমরা অনেকেই জানতে ভীষণ আগ্রহী যে FHR কত থাকলে ছেলে সন্তান আর কত থাকলে মেয়ে সন্তান। তো সকলের মুখে লোক মুখে শোনা যে ধারণাটি আছে যে 140-এর নিচে থাকলে ছেলে সন্তান, আর 140-এর ওপরে যদি থাকে বেবির হার্ট রেট তাহলে মেয়ে সন্তান। তো আমার বেবির ফার্স্ট আল্ট্রাসাউন্ড রিপোর্টে কিন্তু এসেছিলো 121 BPM, তো আমার কিন্তু ছেলে সন্তানই হয়েছিল। তারপরে দেখো LMP, এর মানে হলো লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ডের ডেট। তো সেটা তোমাদের যার যেটা আছে সেটাই উল্লেখ থাকবে। তারপরে গা বাই LMP, তার মানে তখন বাচ্চাটি মানে যখন করা হয়েছিল তখন কত উইকস চলছে, তো এই তো এখানে দেওয়া আছে। আর তারপরে আছে EDD, তার মানে estimate delivery date. Delivery date আমার যেটা ছিল সেটাই দেওয়া আছে, তোমাদেরও ডেলিভারি ডেট যা তাই কিন্তু এখানে দেওয়া থাকবে। তারপরে দেখো right ovary and left ovary, এগুলোও দেওয়া আছে নর্মাল, এখানে কোনো প্রবলেম ছিল না তাই নর্মাল দেওয়া আছে। তারপরে এই যে ইমপ্রেশনের এখানে আমার যে সমস্যাটি ছিল সেটাই কিন্তু এখানে উল্লেখ করা আছে। প্রথমে দেওয়া আছে যে single intrauterine live embryo of, ওই যে যেটা আর কি, যে approximately 5 weeks 5 days of gestational size, তার মানে সাইজ ঠিকঠাক আছে, তখন চলছিল 5 সপ্তাহ 5 ডে 5 দিন, তো সেটার সাইজ ঠিকঠাক আছে। আর তারপরে আমার যেই সমস্যাটা ছিল সেটা কিন্তু ইমপ্রেশনের মধ্যে লেখা আছে যে টিনি ইন্ট্রামুরাল ইউট্রাইন ফাইব্রয়েড, তার মানে জরায়ুতে একটি ছোট্ট টিউমার আছে। তো আশা করি যে ভিডিওতে তোমাদের সব কিছু ক্লিয়ার হয়ে গেল। যদি এরপরেও কোথাও কোনো বুঝতে অসুবিধে থাকে তাহলে আমাকে জানিও, আরও একটি ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেব। তারপরে দেখো এই যে এগুলো তো বোঝার বিষয় নয়, এখানে দেখতেও পাওয়া যাবে না, তখন যেহেতু ভ্রূণ খুবই সামান্য ছোট্ট এখানে বুঝতে পারা যাবে না, সেটা একমাত্র অ্যানোমালি স্ক্যানের মাধ্যমে একটু একটু কিন্তু বুঝতে পারা যায়। অ্যানোমালি স্ক্যানের রিপোর্টটাকে দেখলে বেবিটাকে একটু ফিল করা যায় যে এই ছবিটাতে আর কি। আর এখানে এই ছবিগুলোতে কিছুই বোঝা যাবে না, এগুলো জাস্ট কালো কালো ছাড়া কোনটা বেবি কিছু বুঝতে পারবে না, কারণ সেই সময় যেহেতু বেবি খুবই ছোট্ট থাকে। কেমন লাগলো জানিয়েও, ভালো লাগলে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আর এই বিষয়ে যদি তোমরা আরও কিছু জানতে চাও তাহলে সেটাও আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে।